তো গুড মর্নিং বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আমরা সবাই ভালো আছি বলতে আমার শরীরটা খারাপ, সেটা তো তোমরা সবাই জানো। তো আমি বিছানায় বসে বসে আমাকে এখানে মুড়ি দিল রিয়া একটু, তারপরে ও কাজ করবে সব কিছু। 3-4 দিন হয়ে গেল কোনো কিছু করতে পারছি না, টিউশনি সব কিছু বন্ধ হয়ে গেছে। তো কি করব ভেবেও পাচ্ছি না। আর মানে ওষুধ খাচ্ছি না, জ্বরটা কমছে না সুগারটা কমছে, মানে শরীরটাও সব দিক থেকে ক্লান্ত লাগছে, মানে হাঁটা চলা কোনো কিছুই ভালো লাগছে না।
তো গুড মর্নিং বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমি হচ্ছে খুব সকাল সকাল উঠেছিলাম, তো বাইরে একটু মানে হাঁটাচলা করছিলাম, করার পরে এই যে এসে শুয়ে গেছি। তারপরে রিয়া এখানে মুড়ি দিল আমাকে খেতে। মুড়িটা দিয়েও চলে গেছে রান্না করতে, কারণ রাজা স্কুলে যাবে, তো ওর জন্য রান্না করবে। আর আমাকে মুড়িটা দিল, বলছে এটা তুমি খাও আপাতত, তারপরে ওষুধ খাবো, জ্বরের ওষুধ দিবে। তো চলো বন্ধুরা মুড়িটা খেয়ে নিই।
তো রান্না বান্না সব কিছু রিয়ারাই করছে। শুয়ে শুয়ে বিছানায় চোখের জল ফেলছি আর ভাবছি যে সত্যি দিন তো একে একে সব দিন চলে যাচ্ছে, সব রাস্তা বন্ধ হয়ে গেল। শুধুমাত্র টিউশনিটা পড়াচ্ছিলাম, অনেক স্টুডেন্ট ছাড়া হয়ে গেছে এই শরীর খারাপের জন্য। এবার যদি এই রাস্তাটাও যদি এইটুকু যেই কটা পড়াই সেটাও যদি বন্ধ হয়ে যায়, তাহলে কি করব বলো? বাচ্চা দুটাকে কি খাওয়াবো, কি দিয়েই বা পড়াবো, কি দিয়ে মানুষ করব? তো শুয়ে শুয়ে এসব কথা ভাবছি আর মানে কি বলবো, চোখে জল ফেলতে হচ্ছে। তো রান্নাবান্না সব কিছু ওরাই করলো। আর এই যে রাজিয়া স্কুল থেকে এলো, রিয়া তো আমার জন্য যেতে পারেনি, আমার শরীর খারাপ, ওরও শরীর খারাপ, তবুও তো ওইভাবেই ও রান্না করে দিল। আর এখানে বসে বসে খাচ্ছি, খেতেও যেন ইচ্ছা করছে না। তো যাই হোক, সারাদিনে কিছু খাওয়া হয়নি, সকালে মুড়ি খেয়েছিলাম, তো এখন শেষের দিকে ওই ভাতটা দিল। দিয়ে স্নান কিন্তু করিনি, আর করবো না, গায়ে প্রচুর জ্বর আছে। তো মুখ হাত ধুয়ে নিলাম, ধুয়ে যে বাকি কাপড় ছিল এটা চেঞ্জ করে শুকাতে দিয়ে আসলাম। বাইরে রোদ ভালোই উঠেছে। ওরা দুই বোনে আমাকে রেখে গেছিল বাজারে। তো কিছু সবজি টবজি তো কিছু তো ছিল না, কিন্তু বাজার থেকে ঘুরে আসলো, কারণ ঘরের কাজ করতে করতে আমাকে সামলাতে সামলাতে
না মাথায় জল দিলাম না এই কারণে যে জ্বর এখনও বন্ধুরা আছে, তো ভাবছি যে মাথায় জল দিব না, এমনি শুধু স্নানটা করে নিলাম, কাপড় শুকাতে দিয়ে দিলাম। তো গত
আঙুলটা ছাপ দেখা যাচ্ছে এখানে।
আর ওরা দুই বোনে হচ্ছে গেছিলো বাজারে, আর এই যে দুইজনে দুটো আইসক্রিম নিয়েছিল, কিন্তু ওটাও খেয়ে নিচ্ছে, আর এটাও আমার জন্য নিয়ে এসছে।
তো জ্বরটা কিন্তু সামান্য একটু হলে একটু কমছে আর কি। তো আমি ভাবলাম তাহলে কালকে তো স্নান করা হয়নি, আজকে একটু স্নান করে নিই, হালকা করে সাবান দিইনি, শুধু হালকা করে একটু স্নান করেছি। তো চলো এখন দেখবো ওরা কি বাজার নিয়ে আসছে। হ্যাঁ, তো ঘরে যাবো এখন, দেখবো ওরা কি কি নিয়ে আসছে। ভেতরটা শুধু গরম হয়ে যাচ্ছে, এই জল শুধু পিপাসা পাচ্ছে প্রচুর, এত জল খাচ্ছে কিন্তু তবুও কিন্তু পিপাসাটা যায়নি। আর ঠান্ডা এগুলোও খায়নি ভয়ে।
ভিডিও চলছে।
মনে হয় এগুলো খেলে কিন্তু ঠান্ডা ভিতরটা হবে, কিন্তু আসলে হবে না, কিন্তু আরো বেশি গরম হবে। শুধু এমন মনে হচ্ছে যে কি খেলে যেন আমার পেটটা ঠান্ডা হবে, ভেতরটা ঠান্ডা হবে। তো প্লিজ তোমরা একটু কমেন্ট করে কেউ একটু জানিও। সারাদিনে যে কত লিটার জল খাচ্ছি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। ঠান্ডা জল খেয়ে বা একটু তো খেলাম, খাওয়ার পরে একটু পরে আবার বাথরুমে, শুধু জল খাওয়া আর বাথরুম, এটাই মেন সমস্যা। তারপরে জ্বরটা তো আছেই।
তারপরে যখন একটু একটু যখন শুধু মনে হয় ঘরে হাঁটাহাঁটি করছি, তারপরে রিয়া বলছে, মা চলো না মা, আমি তোমাকে ধরে নিয়ে যাব, তুমি তবুও চলো, না হলে আমার প্র্যাকটিস আজ না করলে দুদিন যদি না করি তাহলে আমার অনেকটা ক্ষতি হয়ে যায়, আর এক কথায় ভালো লাগেনি, আবার দেরি হয়ে যাবে, স্যার বকবে মাঠে। তো এই বলে টলে আমাকে নিয়ে আসলো। তো আমি বললাম ঠিক আছে তাহলে ওকে এখানে দিয়ে আমি ওইখানে সিঁড়িতে গিয়ে বসে থাকবো প্রতিদিনের মতো যেখানে বসে থাকি ভাবছি। তো এই জায়গাটায় বসে বসে আছি আর ভাবছি যে সত্যি যে এই যে মানে আমার অনেক দিন ধরে তোমরা জানো এই শরীর খারাপের জন্য আমার অনেকগুলো ব্যাচ ছিল, তো ব্যাচগুলো সব ছাড়া হয়ে গেছে। কারণ কি বলো তো? কারণ হচ্ছে একটাই যে যেতে পারছি না, যে একদিন না যাই, দুদিন না যাই, তিন দিন না যাই, তাতে কি করে কি অতদিন তারা কি রাখবে আমার জন্য? কখনোই রাখবে না, অন্য জায়গায় দিয়ে দেয় এইভাবে। তো তোমরাই বলো যে কি করে চলবো, সত্যি কোনো রাস্তা খুঁজে পাচ্ছি না। একটা সময় মনে হচ্ছে এই যে ইউটিউবিং করছি, যদি তোমরা যদি সবাই আমাকে সাপোর্ট করো, আমার জন্য না হলেও আমার দুটো বাচ্চার জন্য সবাই যদি পাশে থাকো, বেশি বেশি করে যদি সাবস্ক্রাইব করো, বেশি করে যদি ভিউ পাই, তাহলে আমাদের একটাই আশা থাকে যে প্রতি মাসে অন্তত যদি আর্নিংটা হয় তাহলে ওটা দিয়ে চলে যায়। সত্যি আমি যদি প্রতি মাসে আর্নিং করতে পারতাম তাহলে ছেড়ে দিতাম পড়াটা, এত আর ভাবতাম না। একটা দিন না যেতে পারলে না খুব ভাবতে হয়, ভাবতে ভাবতে ক্লান্ত হয়ে পড়ি, তখন আরোই শরীরটা অসুস্থ হয়ে যায়। কারণ কি বলতো, টেনশনে সুগারটা আরোই বেড়ে যায়।
তো হচ্ছে এটা হচ্ছে রাতের বেলা, দুপুরে খেতে বসেছিলাম, ভাতটা খাইনি, রিয়া তো আরোই খায়নি, সয়াবিন রান্না করেছিল, এমনিতে আলু তো খাই না। তো রাত্রেবেলা যখন ও মাঠে গেছিলো, তো ওইখান থেকে বলছে একটা ছোট মার্কেট হয় কালেক্টরিকের, ও বলছে চলো না মা একটু মাছ নিব। তো ওইখান থেকে এই পোনা মাছগুলো নিয়েছি আর কিছু চিংড়ি নিয়েছি। তো ওই চিংড়িগুলা ভাবছি ভাজা করবো, রিয়া আবার চিংড়ি মাছ খেতে পছন্দ করে। আর এই পোনাগুলা আমি হচ্ছে টমেটো দিয়ে রান্না করব। তো রান্নাটা দাঁড়িয়ে বললো যে মা তোমার হাতে রান্না খাবো। আমি উঠে কিন্তু দাঁড়াতে পারছি না, এসে শুয়ে গেলাম। তো বলছে যে তুমি এইভাবে ঝোল একটা পাতলা করো মা, আমার খুব ভালো লাগে, আর চিংড়ি মাছের কষা, তো ওইভাবে করে দাও না মা আমাকে। তো একটা বাচ্চা যেহেতু খেতে চাইছে আমার হাতে, তো এখানে নিচে বসে ও সব কিছু গ্যাস ট্যাস সব কিছু নিচে নামালো। বলছে তোমাকে মা দাঁড়াতে হবে না, দাঁড়ালে তোমার কষ্ট হবে, যেহেতু তুমি নিচে বসো, আমি নামিয়ে দিচ্ছি। ওভেনটা নিচে নামিয়ে দিল, দিয়ে এখানে টুলটায় বসে বসে রান্না করে দিচ্ছি। আর ভাবছি একে একে 5 দিন হয়ে গেল যায়নি, তাহলে এরপরে মনে হয় সব এরাও চলে গেছে, এরাও আবার বলবে যে তোমাকে আসতে হবে না, সব কিছু কিন্তু এভাবেই ছাড়া হয়ে গেছে। তখন যখন অনেকদিন না যায় তখন ফোন করে বলে যায় যে ঠিক আছে তোমাকে আর আসতে হবে না, আমরা অন্য টিচার দেখে নিয়েছি। এই দুটাও যদি ছাড়া হয়ে যায় না, সত্যি বলছি যে আমাকে হয়তো এরপরে হয়তো কি বলবো আরও কঠিন পরিস্থিতি হবে। সবার কাছে হয়তো মানে লোকের ঘরে কাজ করেও হয়তো এরকম একটা কাজ পাবো না, ঘরে ঘরে যদি কাজ করতে যাই, লোকের ঘরে যদি বাসন মাজতে যাই, সেও বলবে যে হ্যাঁ তোমাকে ডেলি আসতে হবে, একদিন না গেলে সেও বের করে দিবে। তো এইরকমভাবে কতদিন চলবো? আর বাচ্চাগুলোকে যখন বলি ওর বাবার কাছে যেতে, তো রিয়াকে একদিন বলেছিলাম, তো তোমরা শুনলেই কেমনভাবে কান্না করলো। আর ওদের কান্না দেখে না আমার প্রচুর কষ্ট লাগে যে এতদিন মানুষ করলাম আর এখন বাচ্চা দুটাকে ছেড়ে দেবো, কি হবে না হবে, এখন তো দেখতে পাইনি, মনে করিনি, তারপরে যদি ওখানে পাঠিয়ে দিই সেটাতেও শান্তি থাকতে পারবো না। তো তোমরাই বলো এখন আমি কি করব, কোন রাস্তাটা বেছে নেব? যখন একটু সুস্থ হই মানে এতটাই মানে ডিপ্রেশনে চলে যাই যে রাস্তাটা যে যাব গিয়ে, আর মন মেজাজ শরীর যদি কোনোটাই ভালো না থাকে, আমি যে পড়াতে যাব কিভাবে পড়াবো একটা বাচ্চাকে বলো, সেই মুডেই তো থাকি না। একে তো টেনশন, তারপরে শরীর খারাপ, আর মানে মাথাটাও যন্ত্রণা। সুগার হলে যেই সিমটমগুলো দেখা দেয় সেগুলো তো তোমরা আশা করি সবাই প্রত্যেকেই জানো যাদের আছে। তো আমার কাছে সব থেকে এখন বড় টেনশন এটাই যে এরাও যদি ছাড়া হয়ে যায় আমি কি করব। রান্নাবান্না সব কিছু কমপ্লিট করার পরে আমি ড্রেসটাও চেঞ্জ করিনি, ওইভাবেই আছি। তো রান্না করে আগে ওকে খাওয়াই, বলছে ও তো এক কথা তো ও খায় না, তারপরে 2 নাম্বার এখন বলছে হাতের নখ ওর ছিলা হয়ে গেছে, এটা হয়েছে ও হয়েছে, অত কিছু ওর বাহানা, কথায় ও নিজে খাবে না। তো যেই বাচ্চাটা নিজের হাতে খেতে পারে না সেই বাচ্চাটাকে আমি কোথায় দিব বলো? একজন মাই জানে একটা সন্তানকে যখন যেতে বলে কোথাও পাঠিয়ে দেয়, কোথাও দিয়ে দেয় কাউকে, তখন একটা মাই শুধু বুঝতে পারে তার কষ্টটা। তারপরে এটাও বুঝি যে খাওয়াতেই যদি না পারি, পড়াতেই যদি না পারি, দুদিন, একদিন, দুদিন, তিন দিন না খেয়ে থাকবে, তারপরে কোথায় থাকবে, কি করে থাকবে, সেটাও ভাবি। তার থেকে এত কষ্ট না করার থেকে ভাবি যে ওইখানে যদি সুখে থাকে তাতেও তো আমি শান্তিতে থাকতে পারবো। কিন্তু বলছে মা আমরা তোমাকে চাই।
খাওয়া দাওয়া হয়ে গেছে কমপ্লিট, দেখতেই পেলে। তো আগে রিয়াকে খাইয়ে দিলাম, তারপর আমি খেলাম। ও হচ্ছে নিজে তো এমনিতেও খাবে না, আর হাতটা এই যে ছিলা হয়ে গেছে মাঠে প্র্যাকটিস করতে করতে। তো এই যে ওদেরকে দুধটা খেতে দিচ্ছি, ওরা হচ্ছে দুজনে বসে হচ্ছে দুধটা খাচ্ছে। বিছানা সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো এই যে দুজনকে দুধটা ভাগ করে দিয়ে দিলাম, না হলে ওরা আবার ওটা খেতই না, থেকে যাবে, নষ্ট হয়ে যাবে। তো বিকাল থেকে একটু হলেও ভালো লাগছে শরীরটা আর কি। তো তাই এখন রান্নাবান্না নিজে আমি করলাম, দেখতেই পেলে তোমরা। তো দুজনকেই খাওয়ালাম, রিয়া এ তো নিজে খায়, রিয়াকে খাইয়ে দিতে হয়। হচ্ছে মশারিটা খাটানো হচ্ছে, 10টা বেজে গেছে। তারপরে হচ্ছে শুয়ে শুয়ে যা হবে ওখানে ভেতরেই হবে। আর বিকাল থেকে মানে 5টা থেকে একটু ভালোই হাঁটাহাঁটি করছি, মাঠে গেলাম, বাজার আনলাম, সব কিছু করলাম। তো ক্লান্ত হয়ে পড়েছি, যদিও একটু আজকে হাঁটাহাঁটিটা করলাম, দুদিন পরে বাইরে বের হলাম। তো চলো বন্ধুরা।